নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি গুরজালি মাছের সর্ষে পোস্ত ঝাল নিয়ে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি এখানে দুটো গুরজালি মাছ নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে আমি সেটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে মশলাটা করার পালা। আমি প্রথমে কালো সর্ষে নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপরে সাদা সর্ষে নিয়ে নিলাম একটু, তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটু পোস্ত। তারপরে এই তিনটেকে আমি ভালো করে পেস্ট করে নেবো, শুকনোই, কোনো জল টল দিচ্ছি না। দেখুন শুকনো পেস্ট করে নিয়েছি। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি কোকোনাট পাউডার ম্যাগির। আমি দেখিয়ে নিলাম কোনটা দিয়েছি। নারকোল না থাকলে আমি একটু কোকোনাট পাউডার দিয়ে দিই, এটা একদম ইনস্ট্যান্ট। যাই হোক, আর তার মধ্যে একটু জল দিয়ে আমি এটাকে আবার আর একবার পেস্ট করে নেব। ফাইনালি দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। তো এরকমভাবে করে দেখবেন দারুণ হবে, মানে দুর্দান্ত হবে স্বাদটা। তো যাই হোক, এবারে চলে এলাম গ্যাসে। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেলটাই নেওয়ার চেষ্টা করবেন মাছের ক্ষেত্রে। এরপরে আমি দুটো মাছ ছেড়ে দিলাম। এরপরে সেটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পালা। তো মাছটা উল্টে পাল্টে এবারে লালচে করে ভেজে নিলাম। খুব একটা বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না, তাহলে তার মধ্যে আবার ঢুকবে না ঝোল টোলগুলো। মোটামুটি মিডিয়াম করে আমি মাছ দুটোকে ভেজে তুলে নিলাম। তো এখানে মাছ তোলা হয়ে গেলে। এরপরে এই যে মাছ দুটো ভাজা দেখিয়ে নিলাম। এরপরে আমি তেলের মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম যেটা পেস্ট করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এরপরে ওই পাত্রটা ধুয়ে মশলার সেটা জল দিয়ে দিলাম, আর একটু জলও আমি এখানে অ্যাড করে দিলাম যাতে ঝোলটা একটু ভালো করে ফোটে। তো এতটা পরিমাণ হয়েছে। এরপরে স্বাদ মতো নুন, তারপরে দিলাম গুঁড়ো হলুদ, আর অল্প আমি একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। আপনারা যদি এটাকে অ্যাভয়েড করতে চান চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। তো যাই হোক, এটা ফুটে উঠতে আমি টমেটোর সস দিয়েছি। আমি কি কি দিয়েছি আমি দেখাচ্ছি যাতে টেস্টটা খুব ভালো হয়েছে, আমার খেতে একটু অন্যরকম। আমি একটু সস দিয়ে, এইগুলো আপনারা অ্যাভয়েড করতেই পারেন। তারপরে আমি মাছ দুটো ফোটার জন্য দিয়ে দিলাম। তো মাছ দুটো একটু ফুটবে যেহেতু, আর ঝোলটা একটু গা মাখা করেই আমি নামাতে চাইছি। তো মোটামুটি হয়ে গেল। আর নামানোর কিছুক্ষণ আগে আমি একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে একটুখানি স্ট্যান্ডিংয়ে রেখে দিয়েছিলাম। তো ব্যাস হয়ে গেল আমার গুরজালি মাছের সর্ষে পোস্ত ঝাল। তো দেখুন এইরকমভাবে যদি করতে চান, মানে বাড়ির লোকেরা কি আপনার পরিচিত লোকেরা চেটে পুটে খাবে, এইটুকুনি আমি বলে দিলাম। তো যাই হোক, এর সাথে সাথে বলে রাখি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই অবধি আজ, টাটা।